আচ্ছা, সবাই বলছি নাটক শুরু হচ্ছে। নাটকটাকে কিন্তু খুব মজা করে দেখতে হবে। আমাদের প্রথম পরিচালনা এবং মিশের পরিচালনায় কিন্তু একটা নাটক করতে যাচ্ছি, নট শ্রুতি নাটক।
পিছন দিকে এসে দাঁড়াও।
হ্যাঁ, নাম হচ্ছে, নাটকের নাম ঘেটে ঘ। হ্যাঁ, ওটা দিতে দাও। নাটকের নাম কি বলে দাও।
দেখবে না, তুমি এগিয়ে গেলে ওদের দেখা যাবে না। ভিডিও করে একটু গ্রুপে দিয়ে দেবে। হ্যাঁ, এই ভিডিওটা করে একটু গ্রুপে দিও। হ্যাঁ, ছোট ছোট করে ক্লিপ করে করো। তুমি দিয়ে দেবো। একটু এদিকে, একটু সরাই, সরাই আমার দিকে সরাই। বলি। আচ্ছা, আমি একটা কথা বলি, যে কথা বলবে তাকে কিন্তু আমি সোজা বার করে দেবো। একটাও কেউ কথা বলবে না, আমি বড়দেরও বলছি, তোমাদেরকে বলছি, একটাও না, কোনো ছবি তোলা নয়। আচ্ছা না,
পাখি কোন দিকে মুখ করে বসবে?
পাখি ঠিকই আছে।
ঠিক আছে।
পাখি যেমন বাবু কেমন দেখিয়েছিল পাটা মাত্র উঁচু হয়ে।
স্টার্ট করুন।
হ্যাঁ, প্রথমে দাঁড়াও, দাঁড়াও, প্রথমে দাঁড়াও, বাবা, এদিক এদিক করো।
শেষের দিকে একদম
ঘুরে ঘুরে করো, চারিদিকে দৌড়ে দৌড়ে।
পাখি যেমন হয়।
হ্যাঁ, একদিন ছিল পাখি, সে গান গাইতো, লাফাইতো, ইচ্ছা মতো উড়তো।
বেশ, আরম্ভ হয়েছে, চুপ করো।
পাখিটা তো বেশ সুন্দর, কেমন সুন্দর গান গায়, কেমন সুন্দর লাফায়, কেমন সুন্দর ওড়ে। মন্ত্রী, মন্ত্রী, এটা কি পাখি?
মহারাজ, এ তো তোতা পাখি।
ও, তাই নাকি?
হ্যাঁ মহারাজ।
এত সুন্দর পাখি কোনো কাজে লাগে না?
না না মহারাজ।
মহারাজ, পাখিটা মূর্খ অতি, দুষ্টু মতি, শাস্ত্র পড়ে না, জানে না কায়দা কানুন কাকে বলে, শুধু নজর ওই পাকা ফলে, ফলের পাকা ফল খায় আর ফলের বাজারে লোকসান ঘটায়।
সে তো ভালো কথা নয়। পাখিটাকে শিক্ষা দেওয়া প্রয়োজন।
যথা আজ্ঞা মহারাজ। কিন্তু মহারাজ, এ তো বিপুল অর্থ ব্যয়।
দিলাম রায়, পাখির শিক্ষার জন্য রাজকোষ রইল উন্মুক্ত।
খুবই যুক্তিযুক্ত।
তবে শুরু হোক শিক্ষাদান, আর আমি হই অন্তর্ধান।
হ্যাঁ হ্যাঁ, যান যান।
ভাগিনা, তোমার উপর দিলাম ভার পাখিটাকে শিক্ষা দেবার।
যথা আজ্ঞা মন্ত্রী মশাই। এই কে কোথায় আছিস, গুরু মশাইকে খবর দে।
কি ব্যাপার, এত জরুরি তলবং কেন?
সময় নাই, সময় নাই, শীঘ্রই ওই পাখিটাকে দেখে বলুন তো ক্ষুদ্র জীবের অবিদ্যার কারণ কি?
পাখি, তোতা পাখি, এ তো ভারী কঠিন প্রশ্ন, অনেক বিচার করিয়া বলিতে হইবে।
শীঘ্র বলিতে পারলে দক্ষিণার পরিমাণ বাড়বে।
তাই নাকি, তাই নাকি? তবে তো শুভস্য, শীঘ্র। আমার মনে হয় পাখিটি চঞ্চলং প্রকৃতি, পূর্বে ইহাকে শৃঙ্খলিত করা প্রয়োজন।
বাহ বাহ, এ তো ভারী উত্তম প্রস্তাব।
কে?
এই কে কোথায় আছিস, পাখিটাকে ধরে আন।
ওটা শুভশ্রী ছিল।
হ্যাঁ, এইবার বলুন দেখি কেন এমন অশিক্ষিত এই পাখি?
এর মাথা অতি ক্ষুদ্র, সেখানে বেশি বিদ্যাও ধরে না। সকলের আগে প্রয়োজন উৎকৃষ্ট খাঁচা নির্মাণ।
খাঁচা চাই?
উত্তম উত্তম, এ তো ভারী উত্তম প্রস্তাব।
এই কে কোথায় আছিস, এক্ষুনি ধরে আন শ্যাকরাকে।
তাহলে আমার দক্ষিণা?
ও হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার দক্ষিণা।
পাখি শিক্ষার্থী বলে কথা, সোনার খাঁচা না হলে লোকে কি বলে?
কি বলে, কি বলে?
এই যে শ্যাকরা মশাই, এই পাখির জন্য একটা সোনার খাঁচা চাই।
পাখির খাঁচা, তাও আবার সোনার?
আরে মশাই, এ পাখি যে সে পাখি নয়, এ পাখি শিক্ষার্থী পাখি।
বলেন কি, বলেন কি? তাহলে তো এক অতি আশ্চর্য খাঁচা বানাতে হয়।
হ্যাঁ, এমন খাঁচা বানাবে যা দেখতে দেশ বিদেশের লোক একেবারে ছুটে আসে।
কিন্তু খরচটা একটু বেশি পড়ে যাবে না?
খরচের কথা ভাবলে কি আর পাখির সুশিক্ষা হবে?
পাখির শিক্ষার আয়োজন চাই মস্ত, তাই তো রাজা একেবারে দরাজ হস্ত।
তুমি কাজ শুরু করো তো, কাজ শুরু করো।
এই যে শ্যাকরা মশাই, কাজ কত দূর?
খাঁচা নির্মাণ সমাপ্ত।
ওই দেখি তো, বা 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 বা, বেশ খাঁচা হয়েছে তো।
তাহলে আমার পারিশ্রমিক?
ঠিক ঠিক, এই নাও তোমার পারিশ্রমিক।
কি খুশি তো?
জয় হোক, জয় হোক, মহারাজের জয় হোক।
এই কে কোথায় আছিস, রাজপণ্ডিতকে খবর দে।
সবাই দেখছো খাঁচা কেমন হয়েছে?
সোনার খাঁচা, এ খাঁচা দেশে খাঁচা নয়, এ খাঁচা সোনার খাঁচা।
উত্তমম, চমৎকারম, চমৎকারম।
তবে কেন আর কাল হরণ, পাখির শিক্ষা হোক আরম্ভ।
অবশ্যই, নিশ্চয়। বলো ছাত্রায়ম অধ্যয়নম তপ বলো অয়ং কয়ং ক্ষয়ং গয়ং।
কি শিক্ষা কেমন চলিতেছে?
ভালোই চলিতেছে, তবে আরো শিক্ষক দিতে অল্প পুঁথি কর্ম না, আরো অনেক অনেক পুঁথি চাই।
সেজন্য চিন্তা নাই।
যে দেখছে সেই বলছে, সাবাস সাবাস, বিদ্যা যে আর ধরে না।
কি আর বলবো, এদের সংসারে আর টানাটানি রইল না। সবাই দিন দরিদ্র থেকে রাজপোশাক আর ফাঁক করে কোনো খুবের
সবাই স্বর্ণকুটির থেকে অট্টালিকা বানিয়ে ফেললো। সোনার খাঁচাটার জন্য রানীর খবরদারির কোনো সীমা রইল না। আমার তো লেগেই আছে। তারপর ঝালা মোছা পালিশ করার কথা দেখে সকলেই বলছে খাঁচার উন্নতি হচ্ছে।
লোক লাগলো বিস্তর, খাঁচাটার উন্নতি হচ্ছে, পাখিদের খবর কিন্তু কেউ রাখে না।
ভাগিনা, ভাগিনা, শোনো ভাগিনা, এ কি কথা শোনা যায়?
মামা। মিথ্যা মিথ্যা, সবই মিথ্যা। সত্য কথা যদি শুনবেন তবে ডাকুন স্যাকরাদের।
বেশ, তাই ডাকুন।
আর ডাকুন পণ্ডিতদের।
হ্যাঁ হ্যাঁ, পণ্ডিতরাও আসুন।
আর ডাকুন যারা মেরামত করে, ঝাড়া মোছা পালিশ করে।
না না, এতজনকে ডেকে কি হবে? তোমরা কি আর মিথ্যে কথা কবে?
আসলে মহারাজ, নিন্দুকরা তো খেতে পায় না, তাই এমন মন্দ কথা।
ছি ছি ছি।
ভাগিনা আমার, জুড়ি মেলা ভার, এই না উপহার আমার সোনার হার।
জয়
মহারাজের জয়।
বলো।
কিন্তু মহারাজ, বলছিলাম কি,
হ্যাঁ হ্যাঁ, কি কি?
শিক্ষা যে ভয়ঙ্কর দিকে চলেছে।
সেটা একবার সচক্ষে দেখে আসবেন মহারাজ।
না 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 মহারাজ।
এই মানা করছো কেন? আমার ইচ্ছা হচ্ছে স্বয়ং শিক্ষা
কি হলো?
শিক্ষা
হাসছিস কেন?
আমরাও করবো।
বেশ তো, একটা শুভ দিন থেকে হাতিটাকে প্রস্তুত রাখি।
কেবল পাখি, কেবল পাখি।
ঠিকই তো, ঠিকই তো, আজ এক্ষুনি যাব।
শ্রীযুক্ত মান্যবর মহানুভব মহারাজাধিরাজ শিক্ষাশালায় যাচ্ছে।
জয় মহারাজের জয়। বলো কয়ং ভয়ং গয়ং ভয়ং জয়ং।
আশ্চর্য, শব্দ তো কম নয়।
শুধু শব্দ নয়, পিছনে অর্থ কম নয়। খাচ্ছে সবাই। দেখুন মহারাজ, বাজনা কি কম আছে?
না না, বাজনাও তো ঠিকই আছে।
লোক লস্করও কি কম আছে?
না না, লোক লস্করও তো বিস্তর দেখতে পাচ্ছি।
পণ্ডিতদেরও কি কোনো ত্রুটি আছে মহারাজ?
না না, পণ্ডিতদেরও তো কোনো ত্রুটি নেই।
তবে বলুন তো মহারাজ, এসব নিন্দুকদেরই রটনা কিনা?
ঠিক ঠিক, এখন তো দেখছি এসব নিন্দুকদেরই রটনা।
তাহলে এবার দিন রওনা।
না মানে মহারাজ, সবই তো দেখলেন, তবে কালক্ষয় করে আর কাজ কি?
কাজ নাই, কাজ নাই, এখন চলো প্রাসাদে যাই।
কে কোথায় আছিস? মহারাজের হাতিটা নিয়ে আয়। মহারাজ এবার প্রাসাদে ফিরবে।
মহারাজ, মহারাজ, পাখিটাকে একবার দেখেছেন মহারাজ?
ছি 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 ছি, আমি তো একেবারে ভুলেই গেছি। তোমরা কিভাবে পাখিটাকে শিক্ষা দান করো তার কায়দাটা একবার স্বচক্ষে দেখা চাই।
আর নিস্তার নাই।
আরে ভয় নাই, ভয় নাই, পাখিটাকে একবার আড়াল করা চাই।
এই যে গুরুমশাই, আপনি পাখিটাকে পড়ান না ভাই।
বলো কয়ং ভয়ং
ভাই।
ভয়ং। এই পণ্ডিতরা দেশের গর্ব।
কেমন দেখলেন মহারাজ?
অপূর্ব, অপূর্ব, সত্যি খাঁচাটা পাখিটার চেয়ে এতটাই বড় যে পাখিটাকে দেখতেই পাওয়া যায় না। তাই মন বলছে পাখিটাকে না দেখলেও চলে। আয়োজনের কোনো ত্রুটি নাই, ত্রুটি নাই, ত্রুটি নাই।
মহারাজ, তাকিয়ে দেখুন, খাঁচাতে দানাও নাই, পানিও নাই।
এই তাই তো, তাই তো, খাঁচাটাতে দানা পানি কই?
মহারাজ, ও তো পড়ে বই, দানা পানি গিললে পড়বে কখন?
হ্যাঁ, শুধু পুঁথি গেলে এখন।
মহারাজ, মহারাজ, পাখিটা এখন আর গান গাইতেই পারে না।
সে কি, পাখিটার গান গাইতে পারে না?
ও তো করে পড়াশোনা, গান গাইলে পড়াশোনায় ব্যাঘাত ঘটে।
এতক্ষণে বোঝা গেল পাখির শিক্ষায় কোনো ত্রুটি নাই।
দেখলে শরীরে রোমাঞ্চ হয়। জয় জয় মহারাজের জয়।
কই রে, কে আছিস? মহারাজের হাতিটা নিয়ে আয়।
মন্ত্রী, সর্দারকে বলে দাও নিন্দুকগুলোর কানটা যেন বেশ করে মুলে দেয়।
আমরা তো কান মোড়ার ভয়ে চুপ থাকি, কিন্তু পাখিটার দুর্দশা তো আর চোখে দেখা যায় না। কখন যে পাখিটা মরে গেল তা তো কেউ খবরই করতে পারলো না। ওগো, তোমরা শুনছো? পাখিটা যে মরে গেল গো।
ভাগিনা, ভাগিনা, এ কি কথা শোনা যায়?
মহারাজ, আজ্ঞে মানে পাখিটার শিক্ষা পূরণ হয়েছে আজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ও কি আর লাফায়?
আরে রাম রাম, তার কি আর আছে উপায়?
ও কি আর আকাশে ওড়ে? ও কি আর গান গায়?
না, তার আর সময় কোথায়?
দানা না পেলে চেঁচামেচি করে?
না না, তার কি আছে উপায়?
একবার পাখিটাকে আনো তো দেখি।
সে কি?
তাতে বাধা আছে কি?
না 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 না, কোনো বাধা নেই। এই কে আছিস? পাখিটাকে নিয়ে আয়।
না, এ তো দেখছি হাও করে না, উও করে না।
শিক্ষিত কি না,
বেশি শিক্ষিত হলে এমন মৌন হয়ে যায়।
মনে হয় পেটের ভিতরটা যেন খসখস খসখস করছে।
বোঝাই যাচ্ছে পাখিটা দিগ্গজ হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, পাখিটা বিদ্বান হয়েছে।
যাক, এতদিনে বোঝা গেল পাখি শিক্ষায় কোনো ত্রুটি নাই। মন্ত্রী আর ভাগিনা, তোমরা দুজনে এক সিন্ধুক মোহর নিও ভরে।
মহারাজের জয় হোক, জয় হোক।
না না, বলো সবে, আমাদের শিক্ষা ব্যবস্থার জয় হোক।
জয় জয়, আমাদের শিক্ষা ব্যবস্থার জয়।